বঙ্গবন্ধু পরিবারের সঙ্গে আত্মীয়তার বন্ধনে যুক্ত একজন মানুষ তিনি বলেছেন একটি শোতে যে ফেস দ্য পিপল ক্যানাডায় যে দুজন উপদেষ্টা মাননীয় উপদেষ্টা মন্ত্রী মর্যাদায় তারা বর্তমানে অধিষ্ঠিত নামও বলে দিয়েছেন তিনি একজন অ্যাডভোকেট আদিলুর রহমান খান শুভ্র আর একজন রেজওয়ানা এই দুজন এবং তাদের দুই সংগঠন অধিকার এবং বেলা তারা সিংহভাগ টাকা পেয়েছেন আর অন্য সূত্রে জানা গেছে যে গ্লোবাল হাঙ্গার প্রজেক্টের ভাইস প্রেসিডেন্ট বা চেয়ারম্যান ছিলেন ডক্টর আলম মজুমদার যিনি আহ হাঙ্গার প্রজেক্টের জন্য নাগরিক সুজনের সম্পাদকের দায়িত্ব পালন করছেন তিনি আবার প্রফেসর ইউনুস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তার নাম ঘোষণা করেছেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সংস্কার কমিশন নির্বাচন সংস্কার কমিশনের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি এবং তার এই সুজন টাকা পয়সা পেয়েছে এর পাশাপাশি আমাদের একজন অনুযোগপ্রতিম আহ সহকর্মী সহযোগী অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আইনুল তিনি তার একটি সেন্টার আছে যেখানে দুজন কর্মী কাজ করেন তার এই সেন্টারের মাধ্যমে দশ হাজার দুশোর বেশি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আহ তরুণ প্রজন্মের ছাত্রছাত্রীদের প্রশিক্ষিত করা হয়েছে যেটা আপনার হিরক রাজার দেশে আপনার সত্যজিৎ রায় অভিহিত ঘর এবং মগজ হিসেবে এখন যে আগে এভাবে আওড়াতে জানতাম না সেগুলো কিন্তু চমৎকার আওড়াতে পারি এই প্রক্রিয়ায় এখন তিনি তার ভেরিফাইড ওয়েব বা আহ এক সময় গর্বের সঙ্গে জানান দিয়েছিলেন পরবর্তীতে সেটা ব্লক করে দিয়েছেন এই হইচল হওয়ার পর এখন তিনি বেমালুম ভিন্ন বয়ান দিচ্ছেন যে তিনি এই বিষয়ে কিছু জানেন না তিনি কোনো টাকা পয়সা পাননি এখন মজাটা হচ্ছে অনুসন্ধান করে যেটা পাওয়া গেছে যে এনজিও ব্যুরো যেটি বেসিক্যালি রেগুলেটরি বডি প্রধানমন্ত্রীর সচিবালয় কিংবা প্রধান উপদেষ্টা সচিবালয় আহ তারা মূলত এই এন টা প্রদান করে থাকে সেখানে পঞ্চাশ মিলিয়ন ডলার এর কোন রকমের আহ নেই মানে তারা এনওসি দেননি তার মানে অবৈধভাবে এই অর্থ সম্ভাব্য রেসিপিয়েন্টরা গ্রহণ করেছে এবং তারাই কিন্তু মজার ব্যাপার হচ্ছে আপনার একেবারে যুধিষ্ঠিরের ভূমিকায় অবতীর্ণ বর্তমানে নানান রকমের জ্ঞান প্রদান করছেন জনগণকে এবং আহ ভবিষ্যৎ আহ রূপরেখা প্রদানে ব্যস্ত আছে এখানে একটা কথা বলি স্যার একটু কথা বলি স্যার এই যারা অর্থটা বাংলাদেশে এনেছেন বা যাদের মাধ্যমে এসছে তারা কি এখন বর্তমানে বেনিফিশিয়ারি পর্যায়ে আছেন তাদেরকে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে তাদেরকেই সরকারে নেওয়া হয়েছে এরকম কিছু কি ধারণা করতে পারি সুপার বেনিফিশিয়ারি খালি বেনিফিশিয়ারি না আপনাদের তাদের জীবন দশায় তারা কখনো কল্পনা করেন এদের পার্সিকিউটেড রীতিমতো আহ বৈষম্যের শিকার নানান রকমের গঞ্জনার শিকার নানান রকমের বিমাতাশীল আচরণের শিকার আহ নিগ্রহের শিকার সেই ব্যক্তিবর্গ রাতারাতি ওই আমাদের কবি মুহাম্মদ রফিক ভাষায় যে রাজাসনে বসে গেছে তো ফলে আপনার তাৎ উচ্চ কণ্ঠ হবে না এটাই স্বাভাবিক না চাইতে যদি আপনি প্রত্যাশা চেয়ে প্রাপ্তি যোগ বেশি ঘটে তখন তো ইউ स्टार्ट লাইকিং সেই রাজাসন আমু তাবুনটাই করছে আচ্ছা আরেকটা প্রশ্ন স্যার ছোট প্রশ্ন সেটা টাকা টাকা কি একসাথে আসছে নাকি বিগত বছরগুলোতে কখন আসছে এই ধরনের কোনো অনুমান কি করতে পারেন দেখুন আমাদের দদণ্ড প্রতাপশালী নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট তিনি কিন্তু একেবারে যুধিষ্ঠির ভূমিকা অবতীর্ণ হয়েছেন পরিষ্কার চাচ্ছলা ভাষায় বলে দিচ্ছেন চেক চেকের মাধ্যমে এটি প্রদান করা আছে সেক্স প্রজেক্ট থেকে টাকা এসছে আহ আপনার ইউএসএ থেকে এটা তো ৫০ পঞ্চাশ মিলিয়নের বাইরেও আমার ধারণা পর্যাপ্ত পরিমাণের রসদ এসছে এবং জর্জ সরস মহোদয় হাঙ্গেরীয় বংশোদ্ধ মার্কিন ধনকুবে তিনি হারকুলিয়ান এই দায়িত্ব নিজের ঘাড়ে নিয়েছেন দক্ষিণ এশিয়ায় তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন এবং এলন মাস্ক মহোদয়ের সঙ্গে তার একটা অনেকে বলেন যে সাপে নেউলে সম্পর্ক আছে এলন মাস্ক একেবারে সঙ্গী হয়েছেন আমাদের ডোনাল্ড ট্রাম্পের আর জর্জ সোড়শ তিনি সাবেক প্রশাসনের ডার্লিন ছিলেন তো ফলে এই দড়ি টানাটানির মধ্যে পরে এই রিভিলেশন গুলো ঘটছে যেটা হয়তো ডিপ স্টেটের এর আহ বগলেই থাকতো মুখে হয়তো শেখ ফরিদ বলেই আমরা জানতাম বগলে যে ইট আছে সেটা জানার কোনো সুযোগ ছিল না আপনার কাছে আরেকটা প্রশ্ন স্যার এখন তারপরে আমি কাছে আসবো সেটি হচ্ছে যে এই যে যাদের নাম উচ্চারিত হচ্ছে এখন বিভিন্ন মিডিয়ায় বা বিভিন্ন জন বলছেন যাদের নাম উচ্চারিত হচ্ছে তারা কি কোনো ব্রিফ করবেন এই বিষয়টা সম্পর্কে যে তারা জড়িত না বা তাদের মাধ্যমে কোনো অর্থ আসেনি এটা কি জরুরি কিনা অফিসিয়ালি তো সেরকমই হবে এনজিও বলতে কোনো ট্রেস নাই কোনো পেপার ট্রেল নাই আর যে প্রক্রিয়ায় অর্থ তারা করেছেন সেটা তো হজম হয়ে গেছে বিলি বন্টনও হয়ে গেছে এখন দশ হাজার দুশো বা তার চেয়ে বেশি তরুণ যুবা যারা প্রশিক্ষিত হয়েছে টাকাটা তো খরচ হয়েছে তাদের পেছনে তাই না একটি রেভলিউশনারি বৈপ্লবিক আপনার জাগরণ নিশ্চিত করতে উজ্জীবক তৈরি করতে মানে আমাদের ডক্টর বদুল আলম মজুমদারের খুব প্রিয় প্রত্যয় এটি বা প্রপঞ্চ উজ্জীবক তৈরি করেন তিনি গ্লোবাল হাঙ্গার প্রজেক্টের ভাইস প্রেসিডেন্ট হিসেবে ডেফিনেটলি আপনার ডলার ইউএস ডলার হার্ড কারেন্সিতে বেতন পেতেন পে চেক পেতেন মাসের শেখে শেষে কিন্তু তিনি সবাইকে উদ্বুদ্ধ করতেন ভলান্টিয়ার হতে বিনা পয়সায় কাজ করতে হবে দেশের তরে জনস্বার্থে তো ন্যাচারালি চলিত বলা সহজ কারণ হচ্ছে আপনি মাসের শেষে যখন আপনাকে চিন্তা করতে হয় না আপনার লিভিংটা কিভাবে আপনি এনশিওর করবেন সুতরাং অন্যকে আপনার এই আদর্শ যদি বিতরণ করেন যে না স্বপ্রণোদিত হয়ে আপনার পরার্থপরতার বোধে উদ্বুদ্ধ হয়ে কাজ করতে হবে সমস্যা কিছু নেই ভালো আর আপনার তো টাকা দিতে হচ্ছে না কারণ যে টাকা আপনি রিসিভ করছেন সে তো কারোর সঙ্গে সহভাগ করতে হচ্ছে না কারণ আপনি তো বলেই দিচ্ছেন অফিসিয়ালি যে ভাই আপনার উজ্জীব হিসেবে কাজ করবেন নিজের খেয়ে বনের মসজিদ দৌড়াবেন কিন্তু তিনি আবার ব্যক্তিগতভাবে মাসের শেষে কিন্তু পেচে গ্রহণ করবেন ঠিকই আচ্ছা আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ স্যার